অবশ্যই এত মানুষ প্রতিদিন নামছেন, আমরা রাত্রেবেলা দেখছি দোকান বন্ধ হয়ে যাচ্ছে, সেজন্য মানুষের জলের হচ্ছে সবথেকে অভাব হচ্ছে। তাই আমরা যারা এখানকার স্থানীয় বাসিন্দা, আমরা ঠিক করলাম যে আমরা কি কিছু করতে পারি না। এটাও তো প্রতিবাদের একটা রূপ যে মানুষ আসছেন তাদেরকে আমরা জল দিচ্ছি, এর থেকে তো বেশি আমরা কিছু দিতে পারছি না, জল দিচ্ছি। আর আমরা হচ্ছে যে তিলোত্তমাকে এইভাবে নৃশংস অত্যাচারের পর খুন করা হলো এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করা হলো, তার হচ্ছে বিচার চাইছি, খুন ধর্ষণের বিচার চাইছি। আর যারা প্রমাণ লোপাট করলো তাদেরও হচ্ছে আমরা বিচার চাইছি, তাদেরও শাস্তি হোক। এটাই আমরা জন্য রাস্তায় আমরা নেমেছি, প্রতিবাদেও আছি, মানুষকে সাহায্যও করছি। আমরা এর জন্য কোনো পয়সা নিচ্ছি না। এখানকার স্থানীয় যারা আমরা সবসময় থাকি বাসিন্দা, তারা সবাই মিলে পয়সা দিয়ে আমরা আজকে পাঁচ হাজার বোতল জলের ব্যবস্থা করেছি।
নাগরিকরা আমরা বিচার এবং স্বচ্ছ বিচার আমরা জানি, আমরা বুঝতে পারছি যে কিভাবে এভিডেন্স ট্যাম্পার করা হয়েছে এবং অবিলম্বে যারা প্রকৃত দোষী, এই নেক্সাস, যে নেক্সাস তৈরি হয়েছে পুলিশ প্রশাসন এবং এই যে আমলাতান্ত্রিক যে নেক্সাস, তাকে আমরা কন্ডেম করছি।
একদিকে দিদি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায়, আরেকদিকে আমাদের দাদা ব্যালকনি পেলে জার্সি ঘোরায়। কত দাদাগিরি, কত দাদাগিরি। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর। এবার ব্যাপারটা হচ্ছে জম তো ধরেছে, কিন্তু আমাদেরও তো দোষ আছে। ওই যে বললাম আমাদের সয়ে গেছে, আমরা প্রশ্ন করিনি, আমরা চোখে আঙুল দিয়ে বলিনি যে কেন এরকম হচ্ছে। তো এটাও তো আমাদের একটা দোষ। আর চোখের ওপরে ঠুলি, তুমি কুলুপ এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি, এই সমস্যাটা তো আমার নয়। কি করে যে মুখ খুলি, আর কতদিন, আর কতদিন, অনেক তো হলো এবারে মানব জাতির খাতিরে, চুপ করে প্লিজ আর নয়। জানি না কিসের এত ভয়, কিসের এত সংকোচ, সমাজটা তো গেছে রসাতলে সেই কবে।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। আমরা মনে করি এই অপশাসনের হাত থেকে বাংলাকে রক্ষা করতে গেলে আগে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। তার কারণ হলো যে পশ্চিমবাংলা জুড়ে যে সমস্ত অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, যে দুর্বৃত্তায়ন চলছে, তাদের আড়াল করার জন্য আমাদের এই মুখ্যমন্ত্রী তিনি সম্পূর্ণভাবে তাদেরকে আড়াল করছেন। তাই আমরা চাই আগে মুখ্যমন্ত্রী পদত্যাগ, এবং মুখ্যমন্ত্রী পদত্যাগ হলে তবে এই বাংলা এই নৈরাজ্যের হাত থেকে মুক্তি পাবে, এটাই আমরা চাই।